এই তো এক জালিমের হাত থেকে বাঁচাই এখন আর এক জালিমের হাতে যাবে। আরে মারপিট শুরু হয়ে গেছে, দেশ স্বাধীন হয়ে গেছে, এদিকে মিছিল মিটিং, ওদিকে মারপিট। সাবাস, বিএনপির মিছিল, ঠিক আছে? মানে লুটপাট শুরু হয়ে গেছে এখন। এই
এক জুলুমকারীর হাত থেকে দেশটাকে রক্ষা করে আমরা আর এক জুলুমকারীর হাতে দেশটাকে যেন না তুলে দেই, এতটুকু রিকোয়েস্ট থাকবে আমাদের স্টুডেন্ট ভাই বোনদের কাছে। কারণ বাংলাদেশে যেই পরিস্থিতির সৃষ্টি হয়েছে সেক্ষেত্রে মনে হচ্ছে আর এক জুলুমকারী এসে অলরেডি তারা তাদের দখল নেওয়ার চেষ্টা করতেছে। আর আমি আছি এখন বর্তমানে টিএসসি এলাকায়। দেখেন টিএসসি এলাকায় কিন্তু সকল ভাই বোন যারা আছে, স্টুডেন্ট আছে, ঢাকা ভার্সিটির লোকজন যারা আছে স্টুডেন্ট, সবাই কিন্তু রাস্তা পরিষ্কার করতেছে, ঝাড়ু দিতেছে, ফুলের মতো রাস্তাটাকে টিএসসি এলাকা পরিষ্কার করে ফেলতেছে। আর এদিকে দেখেন কওমি মাদ্রাসার ছাত্ররা যারা আছে এবং অনেক মুরব্বীগণ আছে, স্টুডেন্ট আছে, সবাই কিন্তু ট্রাফিকের দায়িত্ব পালন করতেছে। পুরো ঢাকা সিটিতে কিন্তু আমাদের এখন ট্রাফিকের দায়িত্ব পালন করতেছে। বিষয়টা দেখে আসলে খুবই ভালো লাগছে। বাট কিছুক্ষণ সামনে আমি আর একটা দৃশ্য দেখছি, সেই দৃশ্যটাও আপনাদেরকে দেখাবো যে বিএনপি নেতাকর্মীরা কিভাবে হচ্ছে এখন এই হামলা চালাইতেছে, দখল করতেছে এবং হচ্ছে মিছিল বের করতেছে। তা এই যে দেশটাকে যে নতুন করে আমরা স্বাধীন করলাম বা স্টুডেন্টরা যে স্বাধীন করলো, সেক্ষেত্রে কিন্তু বিএনপির বা জামায়াত শিবিরের কোনো কিন্তু তাদের কোনো অবদান নাই। বাট এখন সবচেয়ে ক্ষমতাশালী দল হয়ে উঠতেছে বিএনপির নেতাকর্মীরা। তারা যেভাবে জেলায়, বিভিন্ন জেলায় বিভিন্ন বাড়িঘর ভাঙচুর করতেছে, বিভিন্ন ব্যবসা প্রতিষ্ঠান দখল করতেছে, মার্কেট দখল করতেছে, মানে যে যেভাবে পারতেছে দখল করতেছে। তো এই যে দেখেন বিএনপির মিছিলে ওনারা কি করতেছে।
দেশ স্বাধীন হয়ে গেছে, দেখছেন? এখনই শুরু হয়ে গেছে সব, আর তো দিন পরেই রইছে। এই তো এক জালিমের হাত থেকে বাঁচাই এখন আর এক জালিমের হাতে যাবে, ঠিক আছে? রাস্তাঘাট বন্ধ করে তারপরে এই যে মিছিল মিটিং শুরু হয়ে গেছে, দেশ স্বাধীন হয়ে গেছে আমাদের। এগুলো কি আসলে আসলে সব ছাত্রছাত্রী? আরে মারপিট শুরু হয়ে গেছে, দেশ স্বাধীন হয়ে গেছে, এদিকে মিছিল মিটিং, ওদিকে মারপিট। সাবাস, এই আমাকে দেশ স্বাধীন হয়ে গেছে, এদিকে মারপিট আর ওদিকে মিছিল। সাবাস, বিএনপির মিছিল, ঠিক আছে? মানে লুটপাট শুরু হয়ে গেছে এখন। এই আমাদের স্টুডেন্ট ভাই বিরাদার আসলে এরা কোথায় এখন? এদেরকে আসলে এগুলা প্রতিরোধ করতে হবে। শুধু একমাত্র শেখ হাসিনারে খেদায় যে আমরা দেশ ই করে ফেলছি এরকম না, কিন্তু এরকম শেখ হাসিনার মতো হাজারো শেখ হাসিনা পড়ে রয়েছে। এবার আওয়ামী লীগে নাই আর বিএনপি নাই, সব দলেই আছে। মিছিল মিটিং শুরু হয়ে গেছে বিএনপির। এক জালিম সরাই আর এক জালিম রে বসাইবো এখন। এক সাইডে মিছিল আর এক সাইডে মারপিট। হ্যাঁ হ্যাঁ, এই দুই শালার এই খেদান দরকার আছিল। শুধুমাত্র এরকম দায়িত্ব পালন করলে হবে না, আসলে শেখ হাসিনাকে যেরকম দেশ থেকে খেদানো হয়েছে, এইরকম আসলে অন্যান্য নেতাকর্মীরাও কিন্তু, অন্যান্য দলের নেতাকর্মীরাও কিন্তু শেখ হাসিনার মতো এরকম ভয়ঙ্কর। তো তাদের দিকেও আসলে আমাদের ছাত্রছাত্রী ভাইদের নজর রাখতে হবে। শুধু যে আওয়ামী লীগের নেতাকর্মীরা এরকম ভয়ঙ্কর ছিল এটা কিন্তু না, এটা বিএনপি হোক বা অন্যান্য দলের হোক, আমি আসলে কোনো ব্যক্তির নাম উল্লেখ করে বলতেছি না, প্রতিটা দলেই এরকম ভয়ঙ্কর কিছু লোক থাকে, তো তাদেরকেও আসলে বাংলাদেশ থেকে বিতাড়িত করা হোক।